এই তাড়াতাড়ি চল, ইফতার সময় ইফতার করতে হইব। আহারে, যাই আমি ইফতার করতাম হিন্দুরা দেখা হয়ে গেছে।
রোজা গায়ে হালকা হয়ে গেছে।
দাদা মন খারাপ কেন? সাই উঠেন, আচ্ছা, আসেন এদিকে আসেন। এ তোমরা এদিকে আইও। শুনো, সে হিন্দু, হিন্দু হলে সে কি মানুষ। আমরা জন্মগতভাবে কি সবাই মানুষ, অথবা আমরা ধর্মভেদে পার্থক্য আছে, কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান। আমরা সবাই এক বাক্য হচ্ছে এক আল্লাহর সৃষ্টি। তাই বলে হিন্দুদেরকে অপমান করা ঠিক হয় না। আমরা মুসলমান জাতি, ঠিক আছে নি? আমরা হিন্দু মুসলিম সব জাতি এক ভাই, কারণ আমরা সবাই মানুষ, সবাই আমরা কি আল্লাহর সৃষ্টি। তাই বলে এই হিন্দুদেরকে অপমান করা ঠিক নাই। হিন্দুরা যেমন মানুষ, আমরা কি মানুষ।
মানুষ।
তাই বলে কোনো জাতিকে অপমান করা যাবে না। তোমার উচিত ছিল এই হিন্দু ভাইটাকে নিয়েও ইফতার করার দরকার ছিল। বলো চলো তুমি আমার সাথে ইফতার করবে, এই কথা না বলে তুমি তারে অপমান করছো, এই কথাটা বলা ঠিক হয় নাই। চলো আজকে তোমাদেরকে আমি ইফতার করাবো, আমরা হিন্দু মুসলমান মিলে সবাই মিলে কি আজকে ইফতার করবো। চলো।
না হাজী সাহেব, বলছিলাম কি আজকে ইফতারিটা আমিই করাবো।
দেখছো, হ্যাঁ, সে একজন হিন্দু হয়ে সে মুসলমানদেরকে ইফতার করাবে, আর তোমরা তাকে অপমান করছো। এটা হচ্ছে মানুষ, মানুষের ধর্ম। আমরা মানুষ, আমরা কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা এগুলো না, আমরা সবাই মানুষ। এক একজন এক একজনের বিপদে আসতে হবে, ধর্ম পার্থক্য হতে পারে, কিন্তু আমরা সবাই কি মানুষ।
মানুষ, মানুষ, এগিয়ে আসবো,
তাহলে আজ থেকে আমরা কি মানুষ, সবাই সবার বিপদে কি এগিয়ে আসবো। তাহলে আমরা এই হিন্দু ভাইতে আজকে আমাদেরকে কি করাবে? ইফতার করাবে। তাহলে ইফতার করালে এই ধরনের বুঝে যাবো আমাদের হিন্দু মুসলিমদের মধ্যে কোনো কি নাই, ভেদাভেদ নাই।
ভেদাভেদ নাই,
চলো।